আয় আয়ারুন্নআন্নআর আয় অগ্নি লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরির গিরির মতো উদ্গীরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার আয় আয় আয়তারুন্নআ আই আয়তারুন্ন আয় আই আয়। আয় নয় আয়তারুন্ন আয়ারুন তোর মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ঝড়ালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারের বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতা দৃপ্ত চরণ ঘাই আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হালজামানার ফেরাও এর প্রাসাদে আই আজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপি হালজামানার ফেরাউনের প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো সমাজ ধারায় হিংসা ছড়ালো সেই স্বৈরাচারীর ধীরে কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায়